শ্যামা মা তোর চরণ ধরে দে দিস রে জনম ভরে আমায়, মাগো তোর এই পাগল ছেলে।
হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। গতকাল আমরা বাড়ি এসেছি আর আজকে বাবার বাড়িতে আমাদের দ্বিতীয় দিন। তো মানিক সকালবেলায় যাচ্ছে দিদির বাড়িতে মাকে দিয়ে আসতে। আপনাদের তো বলাই হয়নি কি কারণে আমরা বাবার বাড়ি এসেছি, মানে মেদিনীপুর এসেছি। আসলে আমরা কোনো কারণ ছাড়া খুব একটা আসি না, মামামের স্কুল, আবৃত্তি এই সমস্ত কিছুর জন্য। আমার দিদির বাড়ির আজ কালী পুজো, কার্তিক পুজো, যার জন্য আমরা গতকাল মেদিনীপুর এসেছি। আমরাও একটু বাদে যাব দিদির বাড়ি, তবে মাকে মানিক আগে দিয়ে আসবে আর আমরা দুপুরবেলা স্নান করে তারপর যাব। আর মাম্মাম এদিকে যাচ্ছে দাদাইয়ের সাথে বাস স্ট্যান্ডে। বাবা তো মাম্মামকে বাস স্ট্যান্ডে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার ভয় করছে। আসলে ওটা তো পুরো একেবারে হাইওয়ে, মানে ন্যাশনাল হাইওয়ে, আর মাম্মাম যা দুষ্টু কি বলবো। তাই বাবাকে বললাম তুমি কিন্তু ওর হাত একেবারেই ছাড়বে না। এই যে ক্যাডবেরি এনেছে, কুরকুরে এনেছে। আমি কুরকুরে বাড়িতে খেতে দিই না, তবে বাবার সাথে গিয়ে বায়না করে নিয়ে এসছে। আর ও হলো সন্তু, আমার ছোটোবেলাকার বন্ধু। পাশের বাড়ি এক বৌদি রান্না করছিল, তো আমি দেখতে পেয়ে জঙ্গল পেরিয়ে এসেছি গল্প করতে। ও আমার এক ভাইঝি, কি সুন্দর চুপচাপ করে বসে আছে। আসলে আমাকে তো চেনে না। ও মুড়ি খাচ্ছিল, আমি বললাম আমি খাইয়ে দেবো, তো আমি টুকটুক করে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর মানিক এদিকে মাকে দিয়ে চলে এসছে। কি যে স্পিডে এসছে! এবারে দিদির বাড়ি যেতে হলে মিনিমাম বাইকে আধ ঘন্টা লাগে। তো ওখানে পৌঁছে ও আমায় ফোন করলো যে আমি আসছি, আমি রওনা দিচ্ছি। দশ মিনিটের মধ্যে যে কী করে আসলো ওই গ্রামের মেঠো পথ দিয়ে, আপনাদেরকে দেখাবো ওই গ্রামের মেঠো পথটা যখন যাব। তো এসেই মাম্মামকে মানিক স্নান করাবে, এখন তেল মাখাচ্ছে। তো মা সকালবেলা মাম্মামকে ম্যাগি খাইয়ে দিয়ে চলে গেছে, আর আমরা কিচ্ছু খাইনি, কারণ এখন তো প্রায় একটা বাজতে চললো। আমরা ঘুম থেকে উঠেছি তখন সাড়ে এগারোটারও পরে। মাম্মামের স্নান হয়ে গেছে, এখন মাম্মাম পরছে নতুন জামা। বাবার বাড়ি এসে আমাকে কুঁড়ের জম ধরেছে, মানে কিছুই করতে ভাল লাগছে না। মানিকও বলছে তা আমি মাম্মামকে তাহলে স্নানটা করিয়ে দিই, তো আমি আর না করলাম না। আর মানিক যেই টাইমটায় বাড়িতেও থাকে সেই টাইমে আমাকে মাম্মামের জন্য কিছুই করতে হয় না। ওর স্নান হয়ে গেছে, এবার আমরা স্নান করে রেডি হয়ে নেব। পেটে তো ছুঁচোয় ডন দিচ্ছে, কারণ প্রচুর খিদে পেয়েছে। সকালে তো আমরা খাইনি, আমাদের ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। তো কিছু অল্প কিছু জামা কাপড় নিয়েছি, কারণ দিদির বাড়ি দুই দিন থাকবো, আর তাই বেরিয়ে পড়েছি এখন। তো মানিক দাদার গাড়িটা নিচ্ছে, বাবার গাড়িটা নিল না, কারণ বাবা যদি বিকেলবেলার দিকে একটুখানি কাজে যায় তার জন্য।
কি করো কি করো বাবারে বাবা, নামাই দিবা মনে হয়।
এদিকে না?
হ্যাঁ, এদিকেই যাওয়া যায়। দেখলেন তো কেমন সরু রাস্তা, দুই দিকে জমি আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তার মধ্যে মানিক এত জোরে বাইক চালাচ্ছে, আমার খুবই ভয় করছে। আর এই গ্রামেই কিন্তু আমার জন্ম, আমার জন্মস্থান এই গ্রামেই। তবে আমার বেড়ে ওঠা বাবারা এখন যেখানে থাকে ওখানেই। এই গ্রামেও আমাদের বাড়ি রয়েছে। আমার মামার বাড়িও কিন্তু এই গ্রামেই। এই দিকটা একটু ঘনবসতি কম, বেশিরভাগ জমিগুলো পুকুর করে চিংড়ি মাছ চাষ হয়। গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ভেনামি চিংড়ি। এই রাস্তা দিয়ে আমি মনে হয় বছর পনেরো পর আসলাম। দিদির বাড়ি আসার অনেকগুলো রাস্তা রয়েছে। রাস্তার দুই পাশে যে জলাশয়গুলো দেখতে পাচ্ছেন এগুলো খাল, নদীর সঙ্গে যুক্ত রয়েছে। মানে ওই যে রসুলপুর নদী রয়েছে না আমার বাবার বাড়ির পাশে, তো ওই নদীও দিদির বাড়ির পাশ দিয়েই গেছে। তো ওই নদীর সঙ্গে এই যে জলাশয়গুলো, মানে এগুলোকে খাল বলা হয়, এগুলো যুক্ত রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বৃত্তি, আমরা আঞ্চলিক ভাষায় বাঁকি বলি, এগুলো দিয়ে মাছ ধরা হয়। এই খালগুলোতে এখন জল নেই, আবার যখন নদীতে জোয়ার আসে তখন আবার এই খালগুলোতে জলে ভরে যায়। অবশেষে পৌঁছলাম দিদির বাড়ি। এই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খাল, এখানে কিন্তু প্রচুর মাছ থাকে। এখন তো শুকনো ভাটার সময় নদীতে, আবার যখন নদীতে জোয়ার আসবে তখন আবার এটাতেও জল আসবে। এখন প্রায় দুপুর আড়াইটে বাজে আর এসেই আমরা খেতে বসে পড়েছি। আর মানিকের যে এই বদ অভ্যেসটা, যেটা আমার একদমই পছন্দ নয়, ফোন দেখতে দেখতে খাওয়া। আর মাম্মামকে মা খাওয়াচ্ছে। খেয়ে দিয়ে এখন ছাদে চলে এসেছি আচার খেতে। মিষ্টি বলল কি মাসিমণি আচার খাবে? আমি বললাম চল শিগগির চল, ওই সব আচার ফাচার দেখলে মানে নামই শুনলে আমার জিভে জল চলে আসে। আর এটা মিষ্টুরানির বাগান। আর আমি এক মুঠো কুল নিয়ে নিয়েছি, তো কুলগুলো নুনে ভেজানো ছিল। দিদিদের বাড়ির ছাদে মুরগির বাচ্চা, খরগোশ কত কিছু রয়েছে জানেন। মুরগির বাচ্চাগুলো দিনের বেলায় চলে যায় উড়ে উড়ে লাফিয়ে ঘুরতে, মানে সারা পাড়া ঘুরে বেড়ায়। তারপরে আবার যেই রাত্রি হয় ওরা আবার ঘরের সামনে এসে হাজির হয়, দিদি আবার তখন ওদেরকে ঘরে তুলে নেয়, মানে ছাদে তুলে দেয়। এখন একটা রয়েছে আর তিনটে গেছে ঘুরতে। এখন নিয়ে নিলাম কুলের আচার, কি দারুণ খেতে। আমার পেছনটা দেখে বুঝতে পারছেন যে পুরো মাঠ, পেছনে চাষের জমি আর জমির মাঝখানে দিদিদের বাড়ি। এটা দিদিদের বাড়ির পুকুর, আর পুকুরের পাড়ে কি সুন্দর লাউ শাক হয়েছে। দিদিদের এটা নতুন বাড়ি, তবে দিদিদের আরও দুটো বাড়ি রয়েছে। এখানে ঠাকুর বানানোর কাজ চলছে। আমরা আমাদের ওইদিকে যেমন ঠাকুর পুজো করার আগে পাল বাড়িতে অর্ডার দিয়ে আসি, তারপরে মাকে নিয়ে আসি, কিন্তু এদিকে তা নয়, বাড়িতেই তৈরি করা হয়। তবে কয়েক ঘন্টার মধ্যে ঠাকুর তৈরি করা হয়। সকাল থেকে শুরু হয় ঠাকুর বানানোর কাজ, রাত্রিবেলা মায়ের পুজো হয় এবং ভোরবেলায় সূর্য উদয়ের আগে মাকে বিসর্জন দিতে হয়। আমাদের নবদ্বীপের ওইদিকে দেখেছি কালী পুজো দিনের বেলাতেও হয়, কিন্তু আমাদের এদিকে আবার তা নয়। কালী পুজো মানেই রাতে পুজো করা হয়। আর যে ঠাকুর তৈরির কাজটা, এটা বংশ পরম্পরায় হয়ে আসে। ও হচ্ছে আমার দিদির ছোট মেয়ে। তো এখন জামাইবাবুর দোকানে গেছিলাম ওকে নিয়ে, ও ওর বাবার দোকান থেকে লেজ নিয়ে চলে এসছে। এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো। ঠাকুর তৈরির কাজ প্রায় আশি শতাংশ। মাকে গয়না শাড়ি পরানো হবে এবার। সন্ধে হয়ে গেছে, আর এদিকে কার্তিক পুজোর আয়োজন, আর এদিকে মা কালীর পুজোর আয়োজন। ভাবছেন অসময়ে কার্তিক পুজো? আসলে জামাইবাবুর কার্তিক পুজোর মানসিক ছিল, আর মানসিক পুজো যে কোনো সময়েই দেওয়া যায়। প্রচুর আত্মীয় স্বজন এসছে, আর আমরা এখন রেডি হয়েছি নদীতে যাব জল ভরতে। আর মামামকে শাড়ি পরিয়েছি। মিষ্টি মানে আমার দিদির বড় মেয়ে বলেছিল আমরা সবাই শাড়ি পরবো, তো ওদের দেখে যদি মাম্মাম বায়না করে তার জন্য আমি বাড়ি থেকে শাড়ি এনেছি। ও হলো আমাদের বাড়ির নতুন জামাই, মানে আমার বোনের বর। বিয়েতে যেমন আমরা বাজনা নিয়ে নাচতে নাচতে নদীতে যাই জল ভরতে, তেমনি আমাদের এদিকে নিয়মেও রয়েছে জল ভরতে যাওয়ার। বাজনা ঢাক সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে যাব। দিদির বাড়ির থেকে নদীর দূরত্ব প্রায় দু কিলোমিটারেরও বেশি। এখন আমরা নদীর পাড়ে চলে এসেছি, আর এই হলো সেই রসুলপুরের নদী। রাতের অন্ধকারে বোঝা যাচ্ছে না, নদীতে তো দিনে দুইবার জোয়ার দুইবার ভাটা হয়, আর এখন হচ্ছে জোয়ারের সময়, তাই ওদের বেশি দূরে যেতে হবে না। আর প্রচুর কাদা রয়েছে, এই কাদার মধ্যে দিয়ে নেমে নদীতে স্নান করে জল নিয়ে ভেজা গায়ে বাড়ি ফিরতে হয়। আসার সময় মাম্মাম পুরো রাস্তাটা হেঁটে এসছে, বেচারি আর পারছে না, তাই ওর পাপা ওকে রিকশায় তুলে দিল।
গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
ওইদিকে পুজো শুরু হয়ে গেছে আর আমরা খেতে বসে পড়েছি। তো সারা দিনের মতো এখনও মায়ের ডিউটি মাম্মামকে খাওয়ানো। আর সত্যি কথা বলতে বাচ্চারা মায়ের কাছে খেতে যতটা দেরি করে, অন্য কারোর কাছে খেতে কিন্তু ততটাও দেরি করে না। দুপুরে রান্নাটাও দারুণ হয়েছিল আর এখনকার রান্নাটাও কিন্তু দারুণ হয়েছে। তো হয়েছে রাতের মেনুতে ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর আলু ফুলকপির ঝোল। তো বাঁধাকপির তরকারিটাও দারুণ হয়েছে। আর রয়েছে চাটনি, পাঁপড়। আমার উল্টো দিকের বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একা হাতে খাচ্ছে। আর আমার মাম্মাম এত বড় হয়ে এখনও খেতে শিখলো না। খেয়ে দিয়ে চলে এসেছি দিদির এক পাশের বাড়িতে শুতে আমরা। তো এসেই দেখি একটা মশারি বাইশ ফুট। তো আমরা এটা নিয়ে তো খুব হাসাহাসি করছি, মানে এই মাথার থেকে ঘরের পুরো একেবারে ওই মাথা অবধি একটা মশারি। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।